নমস্কার বন্ধুরা, Soma's tasty food তোমাদের সকলকে স্বাগত। আজ আমি কাঁচা আমের টকঝালমিষ্টি আচার করে দেখাবো। এটি কিন্তু খেতে লাগে দারুণ, ভাত বা রুটির সাথে খাওয়া যায়। আজকে এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। এই আচার করার জন্য আমি 1 কেজি কাঁচা আম ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর এই আমগুলো দেখো এইরকমভাবে টুকরো করে নিয়েছি। তারপর আমের মধ্যে 2 চা চামচ পরিমাণ লবণ আর 1.5 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর লবণ হলুদ দিয়ে আমগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। 1 ঘন্টা পর দেখা যাচ্ছে মাখানো আম থেকে অনেকটা জল বেরিয়ে গেছে এবং আমগুলো অনেকটা নরম হয়ে গেছে। ফোড়নের জন্য আমি একটি পাত্রে 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন আর 1 চা চামচ পরিমাণ মৌরি নিলাম। আর অপর একটি পাত্রে 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। কেউ যদি ঝালটা কম বেশি করতে চাও তাহলে লঙ্কার গুঁড়ো কম বেশি করে নেবে। তারপর ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে মৌরি ও পাঁচফোড়ন দিয়ে দিলাম। প্রায় 30 সেকেন্ড মতো মৌরি ও পাঁচফোড়ন আমি ভালো করে ভেজে নিলাম। যখন একটা সুন্দর সুগন্ধ বেরিয়ে এলো তখন সেই সময় আমি নুন হলুদ মাখানো আমগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এবং এই আমগুলো তেলের মধ্যে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিলাম। আমগুলো থেকে যে জল বেরিয়েছিল সেই জলটা ভালো করে ছেঁকে নিতে হবে যাতে কড়াইয়ের মধ্যে কোনো জল না পড়ে। আমের আচার যদি কেউ চিনি দিয়ে করেন তাহলে 1 কেজি আমে 400 গ্রাম চিনি লাগবে। এখানে আমি আচার গুড় দিয়ে করব, তাই 500 গ্রাম গুড় নিয়েছি। আমগুলো ভালো করে ভাজা হয়ে গেলে কড়াইয়ে গুড় দিয়ে দিলাম এবং আবার ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত গুড় গলে যায়।
দেখো গুড়টা সুন্দরভাবে গলে গেছে। এই সময় একটু নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের আঁচ সিম করে দিয়ে কড়াইটি ঢেকে দিলাম। কড়াইটি ঢেকে দেওয়ার খানিকক্ষণ অন্তর অন্তর খুলে খুলে একবার করে নাড়াচাড়া করে দিতে হবে। প্রায় 15 মিনিট এরকমভাবে করে 15 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার দেখা গেল আমগুলো সেদ্ধ হয়ে গেছে। আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে আম সুসিদ্ধ হয়ে যাওয়ার পর আগে থেকে রেডি করে রাখা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও কাঁচা লঙ্কার গুঁড়ো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। এই সময় গ্যাসের আঁচটা সিম করে রেখেছিলাম যাতে আমের আচারটা সুন্দরভাবে নাড়াচাড়া করা যায়, তলায় লেগে না যায়। আর এক চামচ ভিনিগার দিয়ে দিলাম। তারপর আবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আচারের মধ্যে ভিনিগার দিলে সেই আচার ফ্রিজের বাইরে রাখলেও অনেক দিন থেকে যায়। এরমভাবে আচার তৈরি করলে প্রায় এক বছর পর্যন্ত রেখে খাওয়া যাবে। তারপর আবার কড়াইটা ঢাকা দিয়ে প্রায় 2 মিনিট মতো গ্যাসের আঁচ লো করে রেখে দিলাম এবং তারপর ঢাকা খুলে আবার নাড়াচাড়া করে নিলাম। এই সময় আমার আচারটি তৈরি করা হয়ে গেছে। তারপর আবার কড়াই ঢেকে দিলাম ও গ্যাসের আঁচ অফ করে দিলাম। আচার যতক্ষণ না ঠান্ডা হবে কড়াইটা এইভাবেই থাকবে। ঠান্ডা হয়ে গেলে আমি সার্ভ করব। দেখো কি সুন্দর লাগছে আচারটা দেখতে। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন অসাধারণ হয়েছে। তোমরাও এই রেসিপিটি করে দেখো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর আমার ভিডিওগুলো দেখে একবার করে অন্তত ট্রাই করো। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।